হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তবে কালকে জানো তো, ওই যে এখনের শরীরের কথা তো আর বলা যায় না, পরপর কটা দিন ধরেই তোমাদের খালি বলছিলাম না যে শরীর খারাপ লাগছে, পিঠ ব্যথা, কোমর ব্যথা, কিছু ভালো লাগছে না, রাতে ঘুম হচ্ছে না। তো কালকেও না তাই হয়েছে জানো তো, আগের দিনকে তাই হয়েছে। সেই কারণে কালকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এত কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ের যন্ত্রণা যে আমার ভিডিও বানাতে ইচ্ছেই করছিল না। কোনো রকম যেইটুকুনি না করলে না করে একটা দিন পুরো রেস্ট নিয়েছি জানো তো, ভিডিও বানাইনি। মানে ভিডিও না করলে কিন্তু আমার কাজ তাড়াতাড়ি হয়ে যায়, কেন বলো তো, ভিডিও করতে তো অনেকটা টাইম লাগে, সেটা তোমরা জানো। তো সেই কারণে ভাবলাম না, একটা দিন আবার বন্ধ থাক, আবার তারপরে পরের দিন থেকে ভিডিও দেব। তবু আজকে দেখো তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, তখন বাজে 7:30 মতো। চা বিস্কুট খেয়ে একটু বসেছিলাম, তারপরে ভাবলাম না কাজে হাত দিই, কারণ এই যে আবার তো বৃষ্টির ওয়েদার আরম্ভ হয়েছে। বৃষ্টি সারাদিনে বৃষ্টি হয় না, সারা রাত্রে বৃষ্টি হয় না, সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে দরজা খুলে তাকাবো আর দেখবো বৃষ্টি। প্রায় 4-5-6 দিন হয়ে গেল প্রায় জামা কাপড়গুলো জমিয়ে রেখে দিয়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে। মন স্থির করলাম না জামা কাপড় ভেজাবো না। দিদিকে প্রত্যেক দিনই বলি, আর দিদি এসে দেখে প্রত্যেক দিনই ভেজাইনি। আসলে কি করবো বলো, জামা কাপড় নিয়ে তো পরবো একটা ফ্যাসাদে, মেলার জায়গা নেই, এত জামা কাপড়। আর আগে কি হতো, আগে যখন নিজে কাচতাম তখন তো আর জমতো না, রোজেরটা রোজ কেচে দিতাম। আর এখন তো ভারী ভারীগুলো জমে যাচ্ছে, আর রেগুলারের পরার জামা কাপড়গুলো কাচা হচ্ছে। সকালবেলা তো বৃষ্টি দেখেছি, কিন্তু তারপরে দেখলাম আবার আকাশটা পরিষ্কারও হয়েছে, হালকা হালকা রোদও উঠছে। আবার ওই মানে চিন্তা ভাবনা করে এক হাঁড়ি গরম জল বসিয়ে দিলাম। ভাবলাম চলো ভিডিওটাও আরম্ভ করি, কাজকর্মও আরম্ভ করি, কারণ এরপরে দিদিও চলে আসবে আর আজকে আবার মেয়েও স্কুল যাবে। বাজে এই 8:35 মতো, হ্যাঁ 35-40 মতো হবে। তো মোটামুটি বারান্দার দিকটা একটু গোছালাম, মেয়ে এখনও ওঠেনি ঘুম থেকে, তো ও উঠলে এরপরে আমি ঘরটা গোছাতে যাব। আর এদিকে আমার এক হাঁড়ি গরম জল বসিয়েছিলাম, তো সেটাও মোটামুটি হয়ে গেছে। ভাবলাম জামা কাপড়গুলো আগে একটুখানি ভিজিয়ে নিই। জানো তো এখন না এমন হয়েছে, মানে কাজ করব ভাবি, মন চায় যে এই কাজগুলো করি ওই কাজগুলো করি, কিন্তু বিশ্বাস করো যতটা সময় এগাচ্ছে না আমার শরীর আর কিছুতে যেন চলছে না। মানে মনে মনে ভাবছি করব, কিন্তু ওই করব ভেবেই সার, কিন্তু করতে আর পারছি না। মানে এতটা শরীর ভার হয়ে যাচ্ছে, ওঠা বসা করতে বহুত কষ্ট হচ্ছে।
এই দেখো সিঁড়ির ঘরটা দেখেছো কেমন শ্যাওলা ধরেছে। আমার ভিডিওতে আগে কোনো দিন দেখেছো? প্রায় এক বছর তো হয়ে গেল, 1-1.5 বছর আমার ঘর হয়ে গেল, কিন্তু এরকম শ্যাওলা কিন্তু কোনোদিনও ধরেনি। কিন্তু ওই যে দোনোমনো করছি, এই তো করবো এই তো করবো, আর ঘরের সামনের রাস্তাটারও সেই অবস্থা, করব করব করে করাই হচ্ছে না। দেখা যাক কি করি, এর মধ্যেই করব, কারণ আরও সময় বেড়ে গেলে তখন মনে হয় আরও সত্যি পারবো না। আর এখন জানো তো কি শরীর পুরো ভার হয়ে গেছে, তো মানে শরীরটা এতটা ভার হয়ে গেছে, আমার সবথেকে বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই কাজগুলো করব সত্যি কষ্ট হয় না, কিন্তু এই যে একবার বসা একবার ওঠা এগুলো করতে গেলেই বেশি কষ্ট হয়। এদিকে গরম জলের মধ্যে কিছুটা ঠান্ডা জল মিশিয়ে নিলাম, গামলার মধ্যে করে জল করেছি, কারণ অনেক জামা কাপড় তো তোমাদের দাদা ভাইয়েরই তো এই দেখো দুটো তিনটে সেট, মেয়ের দুটো বড় বড় মোটা মোটা প্যান্ট, এই প্যান্ট চারটে দিলেই আমার ওই এক বালতি কীভাবে যে ভরে যায় আমি বুঝতেও পারি না। তারপরও দিদি যেদিনকে কাছাকাছি করে, আর আমারগুলো তো আমার থাকেই, সেগুলো আমার প্রত্যেক দিনই আলাদা করে করতে হয়। ওদিকে আমি বারান্দার দিকটা গুছিয়ে বারান্দার দিকটা ঝাড় দিয়ে এসেছি, তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে তো সেই কারণে ও তো ওর কাজ করতে নিয়েছে, গোপালকে তুলছে, আর আমিও আমার এদিকে কাজগুলো সারছি, কারণ দিদি এখনও আসেনি। আজকে সকালবেলার বৃষ্টি দেখে দিদি নাকি কাজেই আসবে দেরি করে, কিন্তু আসবে সেটা ভেবে ভাবলাম ঠিক আছে চলো অনেকটা টাইম আছে, মেয়েও স্কুল যাবে, এরপর তাড়া আছে, আগে এই জামা কাপড় কটা ভিজিয়ে তারপরে আবার ঘরের দিকে যাব। রান্নাঘর থেকে বাসন কোসন এখনও কিছুই বার করা হয়নি, সবই করব। এই দেখো চারটে প্যান দিয়েছি, মেয়ের দুটো আর ওর বাবার দুটো, প্যান্টেই অর্ধেক বালতি পুরো বালতি ভরে গেছে। আবার কিছুটা জামা কাপড় রেখে দিলাম, যেগুলো দেখলাম যে একদম হালকা পাতলা সেগুলো আমি রেখে দিলাম। ভাবলাম চাদরটা দিয়ে দিই, তার থেকে ভালো ওই হালকা নাইটিগুলো আমি কেচে নেব। আর এই চাদরটা দিয়ে দিই, চাদরটা তো ভারী, চাদরটা কাচতে কোনো অসুবিধা হবে না, কারণ আমার তো জিনিস নোংরা খুব একটা থাকে না, শুধু তোমাদের দাদা ভাইয়ের প্যান্টই যা নোংরা থাকে। এটা যখন দিদি কাচে তখন দিদিও বলে জানো তো, যে তোমার জামা কাপড় আমি কাচি ঠিকই, কিন্তু আমি এতবারই জামা কাপড় কাচি, কিন্তু তোমার জামা কাপড় দেখি কোনো নোংরা থাকে না, শুধু ওই তোমাদের দাদা ভাইয়ের প্যান্টগুলোই যা একটু নোংরা হয়, তাও তো আমি ছাড়িয়ে দিই, বেশি নোংরা হতে দিই না। তো আমি দিদিকে তাই বলি, আমার এইটুকুনি কাজ করাতেও সত্যি খুব মানে কষ্ট হয় জানো তো, আমি নিজের কাজগুলো নিজে করতে আগাগোড়া পছন্দ করি তো, যবের থেকে সংসার জীবনে পা রেখেছি নিজের কাজগুলো নিজেই করতে বেশি পছন্দ করতাম। আর এই এতদিনের অভ্যেস তো, মানে কারোর কাজ একটু পছন্দ হতে হতেও টাইম লাগবে। তো সেই কথাগুলোই দিদিকে বলি যে আমার যেই জিনিসই তুমি হাত দেবে নোংরা দেখবে না, সব কিছুই পরিষ্কার, এমনকি এই জামা কাপড় কাচি ঠিকই কিন্তু সেটাও কোনো নোংরা থাকে না।
এক বালতি করে দিয়েছি, যদিও বা আজকে একটু বেশি হয়ে গেছে, দেখেছো বালতি পুরো মানে টুবু টুবু হয়ে গেছে, লাস্টে চাদরটা দিয়ে আর চাপিনি। তবে কিছু বলে না জানো তো দিদি, দুটো একটা বেশি থাকলেও যদি দেখে যে আমি ওগুলো ভিজাইনি আলাদা করে রেখে দিয়েছি, ওগুলো আবার কেচে দেয় জানো তো, আলাদা করে যখন কাচার পরে যেই সার্ফের জলটা থাকে ওর মধ্যে কেচে দেয়। যেমন আজকেই হয়েছে, আজকে দিদি কাচার পরে আমি তো আলাদা করে কতগুলো রেখেছি আবার, যেগুলো আমি কেচে দেবো, বালতি পুরো ভরে গেছে। তো আজকে দিদি আমাকে বলছে যে ওই কটা আবার রেখেছো কেন? আমি বললাম না না, তোমার বালতি তো ভরে গেছে, তাই আমি ওইগুলো কেচে নেবো হালকা পাতলা। উমা, আমি তো এইটা বলে ঘরে আমার মতো কাজ করছিলাম। তো দিদি তখন কি করেছিল জানো, ওগুলো সব দেখি কেচে দিয়েছে। আসলে কি বলতো, শুধু কিন্তু টাকার সম্পর্ক থাকলেই সম্পর্ক ভালো হয় না, মানুষের মুখের কথাবার্তা, মানুষের ব্যবহারেই কিন্তু আরও সম্পর্ক ভালো হয়। দেখো উনি তো আমার বাড়িতে কোনোদিনও কাজ করেনি, আমাকে চোখের দেখাই শুধু দেখতো এই পাশের বাড়িতে কাজ করতে যখন আসে। তো সত্যি কথা এই 1-1.5 মাস কাজ করতে করতে কেমন যেন একটা মানে নিজের মতোই হয়ে গেছে জানো তো। মানে আমাকে আবার বলতে হয় না দিদি আসলে যে এটা করবা ওটা করবা, এমনিই দিদি করে দেয়। তো যাই হোক, দেখো ওদিকে তো ভিজিয়ে চলে এসেছি, আর রান্নাঘর থেকে সব বাসন কোসন বার করে জল টল ভরে একেবারে কলের দিকের কাজটা করে এসেছিলাম। তারপরে এসে ঘরটা গুছিয়ে নিলাম, আর এখন ঘর ঝাড়ও দিতে নিয়েছি। আর ওদিকে দেখলে বাসন কোসন গোছালাম। কালকে শরীরটা ভালো লাগছিল না বলে কোনো দিন আমার ওরকম বাসন ঝুড়ি করে পড়ে থাকে না। দিদি সেই আগের দিন সকালবেলা মেজে দিয়ে গেছে, আমি আজকে সকালবেলায় বাসন গোছালাম। বাসন টাসন গুছিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, আর তার সাথে সাথে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমি কলপাড়ের কাজটা সেরে এসেই ভাত বসিয়ে দিয়েছি। কলপাড়ের কাজ সেরেছি বলতে ওই জল ঠলই ভরেছি, আদার্স কাজগুলো হয়নি, সেগুলো এখনও বাকি আছে। তো দেখো বাজে ঘড়িতে 9:30 বাজতেই যায়। আমি এসে আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ঘরটা গোছাতে নিয়েছি, কারণ ওই যে বললাম মেয়ে স্কুল যাবে, আর এখন যেহেতু মেয়ে উঁচু ক্লাস তো সেই কারণে না মেয়ের প্রত্যেক দিন স্কুলে যেতে হয় না, যেদিন যেদিন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো থাকে সেদিন সেদিনই ও যায়। তো আজকে যাবে স্কুলে, তো কালকে রাত্রিবেলায় বলে রেখেছিল, কিন্তু ওই যে উঠি কাজ করি করতে করতেই যে কতটা লেট হয়ে যায় বুঝতে পারি না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই জানো তো তোমাদের দাদাভাইয়ের ওপরে বেশি মাথা গরম হয়ে যায়, কেন জানি না। এখন না আমি অল্পতেই খুব রেগে যাই, এমনিই আমি একটু রেগে যাই বুঝেছো, সবসময় একটু আগাগোড়াই আমি একটু চেঁচামেচি করি আমার মন পছন্দ মতো না হলেই। তো সেই কারণে কি বলতো আজকেও মানে এখন আমি ইদানিং দেখেছি একটু যেন আমি বেশি সবার ওপরে রেগে যাই, মানে একটা ভালো কথা বললেও মানে আমার সেটা ভালো লাগে না, মানে অল্পতেই রেগে যাই, আর আমার মন পছন্দ মতো কিছু না হলেই মানে মাথা আরও গরম হয়ে যায়। এটা নিয়েও অনেকে পাড়ায় বলো আশেপাশে বলো, এটা নিয়েও না অনেক সমস্যা জানো তো। এই যে তোমাদের বলি না যে এই যে তোমাদের দাদাভাই যতটুকু করতে পেরেছে, এটা হচ্ছে সত্যি কথা আমার জন্যই, এটা তোমাদের দাদাভাই সত্যি স্বীকার করে।
তো শুধু দাদাভাই স্বীকার করে না, এমনকি আশেপাশে এরকম অনেক লোক আছে না, তারাও এটা বলে যে সত্যি তুই আসার পরেই এটা হয়েছে। কারণ তোমাদের দাদাভাই এতটাই চুপচাপ, শুধু তোমাদের দাদাভাই বলে না, আমার শ্বশুরবাড়ির সবাই, আমার ননদটাই যা একটুখানি আমাদের মতো, বুঝেছো? আমার শাশুড়ি মা বলো, আমার দেওর বলো, আমার তোমাদের দাদাভাই বলো, এরা না একদমই চুপচাপ। আর আমার শ্বশুরমশাই ছিলেন একদম অন্যরকম। তো সবাই বলে যে তোরা হচ্ছিস একদম দুই বাড়ির দুই বউ, তোরা একদম তোদের শ্বশুরের মতো, যে সবসময় চেঁচামেচি এগুলো করিস। আর এরা হচ্ছে কি বলতো একদম শান্ত। তুমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের 10টা জুতোর বাড়িও মেরে চলে যাও না, এরা একটা প্রতিবাদ করবে না, এরা হচ্ছে এমন। তো আমার শাশুড়ি মা সত্যিই, আমার শাশুড়ি মা ভালো। দেখো যে ভালো সে ভালো, কিন্তু সংসারে এক জায়গায় থাকলে খোটাখুটি তো থাকেই, তাই না? মানে মতের মিল তো নাই হতে পারে, আর সবার সঙ্গে যে সবার একটা মধুর সম্পর্ক থাকবে সবসময়, সেটাও কিন্তু সবসময় সম্ভব না। যে যতই বড়াই করুক কিন্তু সেটা কিন্তু হয় না। যাই হোক, সেই হিসাব করলে দেখতে গেলে যে সত্যি আমাদের তুলনায় আমার শাশুড়ি মা অনেক ভালো, জানো তো। এই কথাটা বললাম। আবার এরকম অনেক লোক আছে যারা ধরো আমার আশেপাশেই থাকে, তারাও আমার ভিডিও দেখে, তারা তো দেখেই মানে আমাকে দেখেই অনেক কিছু জেনে যায়, মানে আমাকে দেখেই নাকি সব কিছু বোঝা যায়, তো তাদের আলাদা করে আমাকে চেনাতে হবে না। তো সেই কারণেই বললাম কথাটা যে এরা খুব শান্ত, তো সেই কারণে এদের মানুষ খুব ভালোবাসে। কারণ কি বলো তো, ওই যে বললাম, মানে এদের কিছু করে গেলেও, এরা খুন করে গেলেও এরা দাঁড়িয়ে প্রতিবাদ করবে না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি আর আমার যা দুজনেই যেহেতু সব কিছুই প্রোটেক্ট করি, প্রতিবাদ করি, তারপরে এই যে আজকে যেই জায়গাটায় এসছে তোমাদের দাদাভাই এত কিছু পার করেও, তো সেইখান থেকে বলতে গেলে আমার জন্যই অনেকটা হয়েছে। তো সেগুলো অনেকে মেনে নিতে পারে না, জানো তো। তাই বলে কি বাড়ির বউ খারাপ, কিন্তু বাড়ির বউরা কোনো সময় খারাপ হয় না, তার সংসার বাঁচানোর জন্য কিন্তু সে আপ্রাণ চেষ্টা করে যাবে। আমিও তাই করেছিলাম, দিয়ে দেখলাম না সত্যি নিজে যদি নিজে হাল না ধরি আর তোমাদের দাদা ভাইয়ের বদলে আমি নিজে যদি মুখ না খুলি, তাহলে আমার সংসার সামলানো যাবে না। তো সেই হিসাব করেই কিন্তু আমাদের সংসারে ধরো আমার সংসারে যেরকম আমি আর আমার জায়ের সংসারে আমার যা, তো আমরা দুইজনে কিন্তু সব দিকটা মেনটেন করি বলে কিন্তু আজকে সংসার এখনও দাঁড়িয়ে গেছে। কিন্তু আশেপাশের কিছু মানুষ আছে জানো তো, তাদের আবার এগুলো সহ্য হয় না। তাদের আমাদের মনে হয় যে আমরা নাকি মানে কি বলবো, তারা তো অন্য ভাষায় কথা বলে, তাদের ভাষাতেই বলি আমরা নাকি ডাইনি, আর কিছুই না। তো যাই হোক, একটা সংসার বাঁচাতে গেলে যদি নিজের সংসারে নিজের ডাইনিও হতে হয় তো তাতেও কোনো আপত্তি নেই, চলো লোকে যা খুশি বলুক।
আজকে দিদি বাইরে ঠাইরে কিছু ধোয়াতে পারেনি, অন্যদিন যেইটুকুও জল ঢালে আজকে আর সেইটুকুনিও জল নেই, সব জল দিয়ে কাজকর্ম শেষ। আর আসলে কী বলতো, আমাদের ট্যাঙ্কের কল একটা বাইরে নেই তো, সেই কারণে আমাদের জলের জন্য একটু বেশি অসুবিধা হয়। তো যা জল ছিল মোটামুটি উনি কাঁচা ধোয়া, বাসন মাজা, ঘর পোছা এগুলো করে দিয়েছে। আর মেন কথা, কত গামলা বালতি কিনবো, মানে অত ভরে ভরে তো রাখাও সম্ভব না।
তো আমি বললাম থাক, আর সিঁড়ির ঘরটার দিকে তোমার জল দিতে হবে না, কারণ এখনও জল আসতে 10 মিনিট মতো বাকি, 10টা 20 বাজে। মেয়েও বেরিয়ে গেছে আর দিদিও ঘরটার পুছে দিয়ে বেরিয়ে গেছে, ছাদে জামা কাপড়গুলো দিয়ে গেছে। এখন আমি আগে যাই ছাদে জামা কাপড়গুলো মেলে আসি। আর আজকে আমি রান্নাঘরটাও এখনও মোছামুছি করতে পারিনি, রান্নাঘর মুছে আমাকে আবার সামনেটা একটুখানি স্ট্যান্ডটা দিয়ে মুছে নিতে হবে। কেন বলো তো, রান্নাঘর মুছবো, সার্ফের জল টলগুলো সব পড়বে তো, আমাকে একটুখানি মুছতে হবে। আজকে আর করে উঠতে পারলাম না, উঠেছি সকালবেলা তাড়াতাড়ি, কিন্তু মানে কাজে হাত দিতে ইচ্ছেই করছে না, শরীর যেন চলছেই না, গা হাত পা এত ব্যথা করছে। আর তারপরে আলুর পরোটা ফরোটা কিছু করতে নিলে না ওইসব অনেকটা টাইম লাগে ওইসব করতে নিলে। যাই হোক করে দিয়েছি, আমার জন্য ভাজি নিই। এখন আমি এক গ্লাস আগে ছাতু খাবো, ভীষণ খিদে খাইনি, এখন খুব খিদে পেয়েছে, ভারী করে এক গ্লাস ছাতু গুলে খাবো।
ও বিস্কুট খেয়েছে।
খেয়ে আগে সব মেঘলা মেঘলা ওয়েদার, একটু একটু রোদ উঠছে, আবার মেঘ করছে, একেবারে সব বলেছি ছাদে তুলে দাও, ওগুলো সব ছাদে মেলে দিয়ে আসি। আর বাইরে জলটা আসলে আর অল্প কটা হালকা পাতলা আছে সেগুলো আমি ধোবো, আর বাইরেটা ধোয়াবো, অনেকগুলো কাজ বাকি আছে, ঠাকুরের বাসন মাজবো, কাজ অনেক আছে। এইদিকে করে ঠোরে এসে স্নান করে পুজো দিয়ে তারপরে আবার খাবো। আমার জন্য দুটো পরোটা আর বানাইনি, ওই যে ওই টিফিন বাটির মধ্যে রেখে দিয়েছি, তো সেটা ভেজে খেয়ে দিয়ে আমাকে আবার হেলতে যেতে হবে। হেলতে যাব, হেলথ থেকে এসে ভাত তো করাই আছে, আর খাওয়া দাওয়ার মতো কেউ নেই, তোমাদের দাদাভাইও আজকে আসবে না, তো দুপুরবেলা যা হোক একটুখানি করে আমি খেয়ে নেবো, আবার রাতেরটা রাতে দেখা যাবে এখানে কী করি। ঠিক আছে চলো এবার ছাতুটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এদিকে দরজা টরজা দেবো। আর মিষ্টুকে পরিষ্কার করা হয়ে গেছে, এই যে ওকে এইমাত্র পরিষ্কার করলাম। অন্যদিন কি দিদি আসার আগে আগেই না আমি ওকে পরিষ্কার করে ওর জায়গা মতো তুলে দিই, তাহলে সিঁড়ির ঘরটার দিকে যার নোংরা পড়ে পড়ে যায়, কিন্তু আজকে তা করতে পারিনি। আজকে দিদি যাওয়ার পরে এখন ওকে পরিষ্কার করলাম, আর এই সামনেটা দিয়ে পুরো নোংরা হয়ে আছে। এখন আগে দরজাটা দেবো, রান্নাঘর ছাতু খেয়ে দরজাটা রান্নাঘরটা পরিষ্কার করে দরজাটা দিয়ে আমি ছাদে চলে যাব, তাহলে আর কি বাইরের মাছি নোংরাগুলো আর ঘরে ঢুকবে না। এত মাছির উৎপাত হয়েছে, রোজ ফিনাইল দিয়ে পোছা হয়, তারপরেও মাছিতে মাছি, এত পরিষ্কার রেখেও মাছি। ঠিক আছে চলো, মেঘ করেছে, কিচ্ছু করার নেই, ছাদেই মেলে দিয়ে আসবো, বারবার ওঠানামা করতে পারবো না, নিচে তো আমার কোনো জায়গাই নেই, ছাদেই মেলতে হবে, সব কিছু দিয়ে আসি। হ্যাঁ যা হবে হবে, 2-3 দিনে শোকাবো, কারণ তোমাদের দাদাভাইয়ের প্যান্ট ট্যান্ট কিছু ছিল না, আজকে না ভেজালে হতোই না। দিদি এসেই বলছিল আর দুটো দিন দাঁড়িয়ে যেতে, ওয়েদারটা ঠিক হতো তারপরে ভেজাতে। আমি বললাম না হবে না, আমাকে আজকেই কাচতে হবে, দুদিনের শুকাক। কালকে তো কোনো ভিডিও করিনি, কালকের ওয়েদারটা ভালো ছিল জানো তো, কালকে সারাদিন বৃষ্টি হয়নি, ভালো ছিল, রোদ্দুর ছিল না কিন্তু হাওয়া হাওয়া ছিল, ভালো ছিল। চলো আর বক বক করি না, এবার অনেক কাজ আছে সেগুলোকে আগে সারি।
রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। আর আমার শাশুড়ি মা এসেছিলো ঘরে, আরও দেরি হয়ে গেল জানো তো। আমার শাশুড়ি মা ঘরে এসেছিলো। দেখো তোমাদের তো আমি এগুলো সবসময় ভিডিও করে দেখাই না, কে কখন আমার ঘরে আসলো। হ্যাঁ, আমার বাপের বাড়ি কেউ আসলে, দিদি আসলে আমি দেখাই। তো আমার সব কিছু না সবসময় ভিডিও করতে ভালো লাগে না, এক একজন আছে মানে সব কিছুর ভিডিও করতে থাকে। তো যাই হোক, আমার শাশুড়ি মা এসেছিলো কিছু কথা বলার জন্য। তো সেই কথাগুলো নিয়মকানুন তোমরা তো জানোই, তোমাদের যেহেতু আগের দিন বললাম, আগের দিন স্বাদের ব্যাপারে কথা বললাম, তো সেগুলোই মা বলছিল সকালবেলায়। আর ঠিক মনাও বেরিয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলে, সবে আমি ছাতুটা খেয়েছি আর তখনই মা এসে এই কথাগুলো বলছিল। তো ওই কথা বলতে বলতেই অনেকটা লেট হয়ে গেল। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করলাম। তো কী হবে না হবে তো সেগুলো সব তোমরা পরে জানতে পারবে। তো যাই হোক, সেগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আর ভাবলাম যে বাজে প্রায় 11:30, অনেকক্ষণ জল চলে এসছে। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে করতেই মার সঙ্গে কথাগুলো বলছিলাম। তারপরে মাও চলে গেল, আর আমিও আবার আমার কাজগুলো করতে নিয়েছি। বারান্দাটার মধ্যে ফিনাইল দিলাম, স্ট্যান্ডটা একটুখানি বাইরে থেকে ধুইয়ে নিয়ে বারান্দার মধ্যে না একটু ফোঁটা ফোঁটা করে আমি ফিনাইল ফেলে দিলাম, জানো তো, আলাদা জল দিইনি। ওই স্ট্যান্ডটায় যা জল জল ছিল ওটা দিয়েই পুরো বারান্দাটা মুছেছি। মাছিতে আর বলো না, মাছির জন্য কিছু করা যাচ্ছে না। তো যাই হোক, এবার দরজা দেবো, তার আগে ওদিকে দেখো সব কিছু আগে পরিষ্কার করে নিই। তার মাঝখানে আসলো সবজিওয়ালা, সকালবেলায় সবজি নিয়েছিলাম, তো একটু শাপলা নিয়েছিলাম, খুব ইচ্ছে করছিল যে শাপলা খেতে। তো আমাদের আবার আমার শাশুড়ি মা বলছিল যে সামনে শ্রাবণ মাস পড়ে গেলে কচু খেতে না, তো সেই কারণে এই কথাগুলো বলছিলাম। আসলে কচু খেতে না আমার খুব ভালো লাগে। প্রতিবারই আমাদের নাকি, আজকে মা এই কথাটা বললো যে আমাদের নাকি শ্রাবণ মাসে কচু খেতে নেই, ঠিক আছে। এটা আমি কোনো সময় জানতাম না, কোনো দিন উনি বলেও নি। তা বলছে তখন তো মনা ওরা হয়ে গেছিলো, তখন আর তো কেউ বাচ্চা কাচ্চা ছিল না, তো আমি আর সেইভাবে বারণ করতাম না। কিন্তু এই মাসে আমাকে আর শ্রাবণ মাসটা পড়ে গেলে আমাকে আর কচু খেতে না। তো যাই হোক, তাই ভাবছিলাম যে আজকে সবজিওয়ালা যখন এসেছিল আমি কচু নিয়েছি, তো এখনও তো শ্রাবণ মাস পড়তে বাকি আছে, তো ভাবছি এই দুই একদিনের মধ্যে রান্না করে খেয়ে নেবো, কারণ গাঠি কচু খেতে আমার হেভি ভালো লাগে। যাই হোক, দেখো ওদিকে সব পরিষ্কার করলাম, সিঁড়ির ঘরটা আগে ধুইয়ে দিলাম। আর সকালবেলায় বললাম না আলুর পরোটা, আর কালকে রাত্রিবেলায় মেয়ে বলেছে জানো তো। আর সত্যি কথা বলতে এখন খেতে তো ইচ্ছে করে, বিশ্বাস করো, কিন্তু কিছু ভালো ভালো রান্না করে আর খেতে ইচ্ছে করে না। মানে রান্নার কথা শুনলেই যেন আমার এখন কেমন গায়ে জ্বর চলে আসে। এই সকালবেলার কাজটুকু করে শরীরটা এত ছেড়ে দেয়, তখন মনে হয় না যে একটু ভালো ভালো রান্না করে খাই, মানে মন আর চায় না। কিন্তু কালকে মেয়েটা বললো যে মা স্কুল যাব, একটু আলুর পরোটা করে দেবা, তাই আমি বললাম ঠিক আছে করে দেবো। বলে তো ছি, কিন্তু সকালবেলার থেকে আর ভাল লাগছে না, এই কাজকর্ম করে ইচ্ছে করছিল না। ঘেমে নেমে এক হয়ে আলুর পরোটা তো করলাম। তারপরে সমস্ত কাজ সেরে নিজের জন্য দেখো এখন দুটো ভাজতে নিয়েছি। স্নান করে ঘরে এসেছি আর তার মধ্যেই দেখি প্রচুর মেঘ করেছে। তো পরোটাটা ভেজেই আবার ছাদে গেলাম, গিয়ে সব জামা কাপড় নামিয়ে নিয়ে আসলাম, কারণ হেলতে যাব তো। এখানে গেলে অনেকটা করে আমার টাইম খায়, শুধু হেলতে না, মানে যেখান থেকে আমার খাবারটা আসে ওই হেলতেও যাব, আবার আরেক জায়গার হেলতেও যাব, দুটো জায়গা আজকে আছে। তো সেখানে যাব, গিয়ে আস্তে আস্তে আমার অনেকটা বেলা হয়ে যাবে। দেখো রেডি হয়ে নিয়েছি, আর এদিকে জানলা টানলা সমস্ত কিছু দিয়ে রাখলাম, কারণ বৃষ্টি নেমে গেলে সব ভিজে যাবে, আর আমি কখন আসবো না আসবো। জামা কাপড়গুলো মোটামুটি একটু জল ঝরেছে, এখন যদি আমি রেখে চলে যাই, জোরে বৃষ্টি নামলে ব্যাস জামা কাপড়গুলো সেম আবার ভিজবে। শুধু বাইরের দিকে কটা তোমাদের দাদাভাইয়ের আর মনার প্যান্টগুলো আছে, ওগুলোকে আমি বাইরেই মেলে রেখেছি। খাওয়া দাওয়া করে শরীরটা যেন আরও ছেড়ে দিয়েছে, তো রেডি হয়ে গেলাম, চলো এবার ঘুরে আসি। তো আমার হেলথের কার্ডটা শুধু নিয়েছি, আর একটা ব্যাগ নিলাম, জলের বোতল নিলাম, আর ছাতাটা নেব, নিয়ে ব্যাস এবার বেরাবো। আর মেন কথা হচ্ছে এখন না মানে রাস্তাঘাটের যা অবস্থা, আমার হাঁটতেও যেন ভয় লাগে। ওই যে বললাম না শরীর অনেক ভারী হয়ে গেছে, তো সেই কারণে এখন খুব মানে অস্বস্তি হয় শরীরে। দেখো চলে এসেছি অনেকক্ষণ বাদে, কটায় গেছি বলো আমি, প্রায় ধরো তখন গেছি আমি 12টা 15-20 হবে তখন গেছি, আর আসলাম এখন বাজে প্রায় বেলা 1:45। তো আমি ঘড়ির দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছি যে এরপরে আমি আর রান্না করব কখন আর খাবো কখন। তো ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই খিদে পেয়ে গেছিলো জানো তো। তারপরে আবার ওখানে অনেকক্ষণ বসেও ছিলাম। তো তারপরে আসার সময় মুদি দোকানে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু কলা কিনলাম আর ডিম নিলাম, নিয়ে বাড়িতে আসলাম। এই যে এই সময়টা আর ইচ্ছা করে বলো রান্না বান্না কিছু করতে, ভাবলাম না বসে বসে আরাম করে আগে দুটো কলা খাই, কলা খেয়ে একটু জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে দেখছি নিজের জন্য কি একটু খাবার বানানো যায়। যাই হোক একটা কিছু দিয়ে খেতে তো হবে, কারণ খিদে পেয়ে গেছে। আগে এতটা খিদে পেতো না, এখন না মানে খাই ঠিকই, এক এক সময় এমন হয় খাবার খেয়ে নিই, তার আধ ঘন্টা পরেও মনে হয় আবার খিদে পেয়ে যায়। যাই হোক দেখো বেশি কিছু করতে পারলাম না নিজের জন্য, আর শরীরও দিল না। ভাবলাম কতক্ষণ একটু খেয়ে দিয়ে একটু শোবো। ডিমের অমলেট করলাম, একটু পটল ভাজলাম, উচ্ছে ভাজলাম, আর একটু ভাজা তেলটা নিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ, এই দিয়েই খেয়ে নেব। গরম গরম এই খাবারটা ভালোই লাগে, আর ভালো না লাগলেও এখন কিছু করার নেই, পেট ভরার জন্য খেতে হবে। বাজে প্রায় 2:45 মতো বসেছি খেতে। তো এই যে চলো এবার খাওয়া দাওয়া করবো, আর এরপরে ইচ্ছে করে বলো কোনো ভিডিও করতে। এই যে সারাদিনের পরিশ্রম, এই যে শুয়ে পড়ি তখন আর পিঠ কোমর নিয়ে নাড়াচাড়া করতে পারি না। তো চলো এইটুকুনি ভিডিওটা দিয়ে আজকের দিনটা শেষ করলাম। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে।